রেশন বন্টন দুর্নীতির তদন্তে সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে ED'র সঙ্গে ঠিক কী হয়েছিল তা প্রায় সর্বজনবিদিত। সন্দেশখালির মতো বনগাঁতেও আক্রান্ত হয় ইডি আধিকারিকরা। বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে গ্রেফতারের সময় স্থানীয়দের ক্ষোভের মুখে পড়ে ইডি। তাই তারপর থেকে সাবধানী ইডি আধিকারিকরা। শুক্রবারের অভিযানে অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনীকে নিয়েই কাজে নামে ইডি। পুর নিয়োগ দুর্নীতি মামলায় সকালেই দমকলমন্ত্রী সুজিত বসুর বাড়িতে হাজির হয় তদন্তকারী আধিকারিকরা। এছাড়া বরাহনগরে তৃণমূল বিধায়ক তাপস রায় এবং উত্তর দমদম পুরসভার কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতেও হানা দেয় ইডি। এদিন আত্মরক্ষার্থে বাহিনীর হাতে ঢাল এবং মাথায় হেলমেট চোখে পড়ে। বাহিনীর বেশিরভাগ সদস্যের হাতে লাঠিও ছিল। সূত্রের খবর, সন্দেশখালির ঘটনার পর কেন্দ্রীয় বাহিনীর অভ্যন্তরীণ নির্দেশ, এবার থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে অভিযানে গেলে সব প্রস্তুতি নিয়েই যেতে হবে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে দাবি, শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে ধৃত অয়নশীলের অফিসে তল্লাশিতে কম্পিউটারে একটি ফোল্ডারের হদিশ মেলে। তাতে কার কাছে কত টাকা গিয়েছে সেই সংক্রান্ত কোড নেমের তালিকা ছিল। অয়নশীলকে জেরায় সেই কোড নেম ক্র্যাক করতে গিয়েই উঠে এসেছে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর নাম। এর আগে গত 5ই অক্টোবর পুর নিয়োগ দুর্নীতি মামলায় খাদ্যমন্ত্রী রথীন ঘোষের মধ্যমগ্রামের বাড়িতে তল্লাশি চালিয়েছিল ইডি। গত 8ই অক্টোবর পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের চেতলার বাড়িতে হানা দিয়েছিল সিবিআই। আর এবার চলতি বছরে মমতা মন্ত্রিসভার আরও এক সদস্যের বাড়িতে তল্লাশি অভিযানে ইডি আধিকারিকরা। সামনেই লোকসভা নির্বাচন, ক্ষমতা ধরে রাখতে মরিয়া ঘাসফুল শিবির। কিন্তু বিভিন্ন দুর্নীতিতে যেভাবে একের পর এক মমতা সরকারের মন্ত্রীদের নাম জড়িয়ে যাচ্ছে, তাতে পায়ের তলার মাটি ক্রমশ আলগা হয়ে যাচ্ছে না তো তৃণমূল কংগ্রেসের? প্রশ্ন উঠছে। Bureau report, Bengal Hour.